তুই আমার বিশ্বাস ছিলি, লিখেছেন জান্নাতি আক্তার জারা। পর্ব সংখ্যা সতেরো। আরাত মাহিরের সঙ্গে রোশনির পাশে শুয়ে থেকে মেসেজ করছে। পুরো রাত রোশনিকে নিয়ে দুজনের মধ্যে মেসেজ চলছে। মাহির রোশনি আর পার্থর সব কিছু জানার পরেও বারবার রোশনিকে নিয়ে কথা তুলছে। রোশনির কি পছন্দ, কি রং পছন্দ, কি খাবার পছন্দ, সব কিছু আরাতের থেকে রোশনির মন ভালো করার বাহানা নিয়ে জানে জেনে নিচ্ছে। আরাত রোশনি আর পার্থ সব কিছু বলে দিল। রোশনি বিছানায় নাড়াচাড়া করে আরাতকে ফোনে মগ্ন দেখে রোশনি ভ্রু কুঁচকে এলো, তুই ঘুমাস নাই? রোশনিকে কথা বলতে দেখে আরাত তড়িঘড়ি করে ফোনটা বালিশের পাশে রেখে দিয়ে রোশনিকে জড়িয়ে ধরল। উঠে পড়েছিস? চল আমরা আজকে কোথাও ঘুরতে যাই। উহু, সব কিছুই বিরক্ত লাগে, যাব না। তোর কলেজ নেই? হ্যাঁ, উঠে পড় তাহলে। আমাকে ছাড়, উঠবো আমি। আরাত রোশনিকে ছেড়ে দিল। রোশনি বিছানা থেকে উঠে ওয়াশরুমে চলে গেল। আরাত পুনরায় ফোন হাতে নিয়ে মগ্ন হয়ে গেল। কয়েক মিনিট পর রোশনি ওয়াশরুম থেকে বের হয়ে এসে আরাতকে ফোনে মগ্ন হতে দেখে গলা খাকারি দিয়ে বলল, আমার মনে হয় তোর আর মাহিরের রিলেশনশিপ ফ্যামিলিতে জানানো প্রয়োজন। আরাত ফোন বুকের ওপর রেখে দিয়ে রোশনির দিকে তাকালো। রোশনিকে আয়নার সামনে চুল বাঁধতে দেখে বিছানা থেকে উঠে দাঁড়ালো। বিছানা গোছাতে গোছাতে রোশনির উদ্দেশ্যে বলে উঠল, হ্যাঁ জানাবো, বাট দু বছর পর। মাহির ডাক্তার হয়ে বের হবে, ফ্যামিলি যেন মাহিরকে বেকার বলে প্রত্যাখ্যান করতে না পারে। রোশনি আরাতের দিকে চেয়ে বলল, মাহিরকে নিয়ে একদম সিরিয়াস? অবশ্যই, ও আমার প্রথম ভালোবাসা। ওর জন্য ভালোবাসার মানে কি জানতে শিখেছি, চিনেছি। ওকে কখনো ছাড়তে পারবো না। জানিস, মাহির এমন একটা ছেলে, ওর সঙ্গে দুদিন কথা বললে যে কেউ ওর প্রেমে পড়ে যাবে। তুই তো কখনো আমাদের কলেজে যাস নাই, কলেজে ওর অ্যাটিটিউড দেখলে তুইও প্রেমে পড়ে যাবি। আরাত হাসি মুখে মাহিরের গুণগান করতে করতে বিছানা গুছিয়ে সোজা হয়ে দাঁড়ালো। রোশনি আরাতের কথায় নিজেকে নিয়ে ভাবতে লাগলো। কিছুদিন আগে পার্থকে নিয়ে রোশনি এভাবেই বলেছিল আরাতের কাছে, আজকে আরাত বলছে। রোশনি অন্যমনস্ক হয়ে কথাগুলো ভাবছে। আরাত রোশনির কাছে এসে মাথা বাঁধতে বাঁধতে বলে উঠল, ওই তোর মন খারাপ কেন? কি হয়েছে? কিছু না। মন থেকে পার্থর বাচ্চাকে সাইডে রেখে তোর ক্যারিয়ার ফোকাস কর। তুই অনেক সুন্দর আর ট্যালেন্টেড। আমি তো বলি তুই ইতনে খুবসুরত হে, ফিদা দিদার পে তেরে। আমি তো মেয়ে হয়ে তোর উপর ফিদা। তুই কি গে? তুই কি গে? ছি, তোর মন মানসিকতা পরিবর্তন কর। আমি বলছি ওই পার্থর বাচ্চার মতো হাজার হাজার ছেলে আমার বান্ধবীর পিছনে ঘুরে, বুঝলি? আরাতের নাক সিটকানো দেখে রোশনি শব্দ করে হেসে উঠল। আরাত রোশনিকে হাসতে পেয়ে আরাত রোশনিকে হাসাতে পেয়ে নিজেও মুচকি হাসল। রোশনিকে জড়িয়ে ধরে বলে উঠল, তুই আমার বেস্ট ফ্রেন্ড। তোর মন খারাপ থাকলে আমার মন ভালো থাকে না। তোকে আমি সবসময় এমন হাসি খুশি দেখতে চাই। রোশনি হেসে আরাতের জড়িয়ে ধরা হাতে হাত রেখে বলে উঠল, তোর মতো বান্ধবী পেয়ে আমি সত্যি ভাগ্যবতী। আর আমি তোর মতো বান্ধবী পেয়ে হতভাগা। কেন? এই যে সবসময় তোর মন ভালো করতে হয়। শোন, একটা কথা বলি, আমাদের দুজনকে যে ধোকা দিতে চাইবে সেই পার্থর মতো সেই পার্থর মতো জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। আরাতের কথায় শেষ করতে দুজন শব্দ করে হেসে উঠল। রাহিমা সুলতানা বাহিরে দাঁড়িয়ে মেয়ের মুখে হাসি দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। সকাল সাড়ে সাতটায় আরাত রোশনিদের বাড়ি থেকে তালুকদার বাড়িতে আসতেই চোখে পড়ল আয়রা সোফাতে বসে টিভি দেখছে, আনাস পাশে বসে ফোন স্ক্রল করছে। কিচেন থেকে হাঁড়ি পাতিলের টুকিটাকি শব্দ ভেসে আসছে। আরাত দুষ্টু হেসে আয়রার উদ্দেশ্যে বলে উঠল, ভাবি সকাল সকাল পায়ের ওপর পা তুলে বসে থাকবে, এটা যদি ননদরা বলতে যায় তাহলে নাম হবে ননদ জ্বালায়। কি বলবো, যুগ চেঞ্জ হয়েছে। বাড়ির ছেলেদের বিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ছেলের বউয়ের কথায় উঠবোস করে। চোখের সামনে দেখছি তো সবকিছু। ছি দিনকাল এসে ছি কি দিনকাল এসে পড়লো আম্মু। সকাল সকাল বাড়ির বুড়িদের মতো আমার বৌমার পেছনে লাগছিস কেন? হ্যাঁ? আদিবা তালুকদার কিচেন রুম থেকে এসে আরাতের কান টেনে বললেন কথাটা। আনাস মা বোনকে এক নজর দেখে নিয়ে পুনরায় আগের ন্যায় ফোন স্ক্রল করতে লাগলো। আয়রা সোফাতে বসে চিল্লিয়ে বলল, ঠিক হয়েছে মামুনি, তোমার মেয়েকে বাড়ি থেকে বিদায় করো জলদি, নয়তো তোমার ছেলের বউকে জ্বালিয়ে শেষ করবে। আরাত আয়রার কথা শুনে বলে উঠল, কেমন ভাবি তুমি, ননদকে সাজা দিতে দেখে আনন্দ পাও? আমার ভাইটার কপাল পুড়ল এমন বউকে ঘরে তুলে, হায় রে। আদিবা তালুকদার ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, আনাস তোর বোনকে আমার বৌমার পেছনে লাগতে না না আমার বৌমার পেছনে লাগতে না বলে রান্না রান্না শিখতে বল। বিয়ের পর জামাইকে রান্না করে খাওয়াতে না পারলে জামাইয়ের বাড়ি থেকে খোঁটা শুনতে হবে আমাদের। আরাত আদিবা তালুকদারের কাছ থেকে দূরে দাঁড়ালো। আনাস ফোন থেকে চোখ উঠিয়ে মা বোন বউকে দেখতে লাগলো। আয়রার মুখ মিটিমিটি হাসি। আরাত মুখ বেঁকে মায়ের কথা উত্তর করে উত্তর করে উঠল, বিয়ের আগে তুমি রান্না করে খাওয়াচ্ছ, বিয়ের পর জামাই রান্না করে খাওয়াবে, নয়তো বিয়ে ক্যান্সেল। আরাতের কথা শেষ হতেই কারো গলা খাকারির শব্দ শোনা গেল। সবাই গলা খাকারির শব্দ সিঁড়ির দিকে তাকাতেই তাকবীরকে সিঁড়ির সামনে ট্রাউজারের পকেটে হাত গুজে দাঁড়িয়ে থাকতে দেখল। আরাত বান্ধবীকে নিজের দিকে আর চোখে তাকাতে দেখে চোখ খিচে বন্ধ করে নিয়ে দ্রুত পায়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে তাকবীরের নরম ঠোঁটের ছোঁয়া মনে পড়ে গেল। হাতটা কপালে আপনা আপনি তাকবীরের ঠোঁটের ছোঁয়ার জায়গায় চলে গেল। আনাস তাকবীরের
কেমন ভাবি তুমি, ননদকে সাজা দিতে দেখে আনন্দ পাও, আমার ভাইটার কপাল পুড়ল এমন বউকে ঘরে তুলে, হায় রে। আদিবা তালুকদার ছেলের দিকে তাকিয়ে বলে উঠল, আনাস, তোর বোনকে আমার বৌমার পেছনে লাগতে না বলে রান্না শিখতে বল। ওহ, এটা হয়তো পড়ছিলাম, সরি সরি। বিয়ের আগে তুমি রান্না করে খাওয়াচ্ছ, বিয়ের পর জামাই রান্না করে খাওয়াবে, নয়তো বিয়ে ক্যান্সেল। আরাতের কথা শেষ হতেই কারো গলা খাকারির শব্দ শোনা গেল। সবাই গলা খাকারির শব্দে সিঁড়ির দিকে তাকাতেই তাকবীরকে সিঁড়ির সামনে ট্রাউজারের পকেটে হাত গুজে দাঁড়িয়ে থাকতে দেখল। আরাত তাকবীরকে নিজের দিকে আর চোখে তাকাতে দেখে চোখ খিচে বন্ধ করে নিয়ে দ্রুত ঠোঁটের ছোঁয়া মনে পড়ে গেল। হাতটা কপালে আপনা আপনি তাকবীরের ঠোঁটের ছোঁয়া জায়গায় চলে গেল। আনাস তাকবীরকে দেখে দুষ্টু হেসে আরাতের কথায় উত্তর করল, ঠিক বলেছিস, আমার বোনকে যে বিয়ে করবে তাকে রান্না শিখতে হবে, শুধু তাই না, কাপড় কাচতেও হবে। আমার বোনের হাত পা টিপে দিতে হবে, নয়তো আমার আমি আমার বোনকে কাজের ছেলের সঙ্গে বিয়ে দিব। আদিবা তালুকদার আর আয়রা আনাসের কথায় হেসে উঠল। আরাত কথাগুলো ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করলো, আনাস সাপোর্ট টানলো নাকি অপমান করলো। কথার মানে বুঝতে পেরে আনাসের দিকে রাগী লোকে তাকালো। এই যাত্রায় তাকবীরের সামনে থাকায় আনাস বেঁচে গেল। কাকিয়া, আমার রুমে কফি পাঠিয়ে দিবেন। তাকবীর আদিবা তালুকদারকে উদ্দেশ্য করে কথাটা বলে এক নজর আনাসকে রাগী লোকে দেখল। আনাস তাকবীরের দিকে দুষ্টু হেসে তাকিয়ে আছে। তাকবীর রুমের উদ্দেশ্যে পা বাড়াতেই পুনরায় পেছন ঘুরে আনাসকে উদ্দেশ্য করে বলে উঠল, শুকরিয়া আদায় কর, তোর তার ছিঁড়া বোনকে দেখিয়ে রাখার জন্য কেয়ারিং ছেলে এই দুনিয়াতে বসবাস করে। তাকবীর নিজের রুমে চলে গেল। আরাত তাকবীরকে যেতে দেখে স্বস্তির নিঃশ্বাস নিল। পুনরায় তাকবীরের মুখে নিজেকে তার ছেঁড়া উপাধি পেয়ে মন খারাপ হয়ে গেল। আনাস আয়রা আরাতের মুখের দিকে তাকিয়ে হাসি চেপে রাখছে। আদিবা তালুকদার কিচেন রুমের দিকে গেলেন তাকবীরের জন্য কফি বানাতে। আরাত মন ভার করে বলল, আয়রা আপু, তোমার জামাইকে সামলাও, সবসময় অন্যের পেছনে লাগার খেসারতে তাকে বউ ছাড়তে বউ ছাড়া থাকতে হবে বলে দিলাম।
আনাস আরাতের কথায় আয়রার কাছাকাছি এসে বলল, অনেক সাবধান অনেক সাধনার বউ আমার, আমার বউয়ের পেছনে লাগতে আসবি না বলে দিলাম। বিয়ে করতে না করতেই বোনকে ভুলে গেছো, বউয়ের জন্য ছোট বোনকে কথা শোনাচ্ছ, ছি, একদম ভণ্ডামি করবি না, তোর ভণ্ডামি আমার জানা আছে। আমার বউকে আমার থেকে আলাদা করতে চাইছিস আর এখন ন্যাকা স্বরে কথা বলছিস। আনাসের কথায় আরাত মুখ বাঁকালো। আয়রা চুপচাপ দুই ভাই বোনের ঝগড়া দেখতে লাগলো। আদিবা তালুকদার কিচেন থেকে কফি হাতে এসে আরাতকে দিয়ে বলল, কফিটা তাকবীরকে দিয়ে আয়। আরাত কফি হাতে নিয়ে ভ্রু কুঁচকালো। পুনরায় কফি আদিবা তালুকদারকে ফেরত দিতে দিতে বিরক্ত হয়ে বলে উঠল, আমি পারবো না, তোমাকে বলেছে তুমি দিয়ে আসবে, নয়তো আয়রা আপুকে দাও, যার কফি তার বউ বুঝে নিবে। যার কফি তার বউ বুঝে নিবে, আমি আমার বউকে নিয়ে চললাম। আনাস কথাটা বলে আয়রার হাত ধরে ওপরে নিজের রুমের দিকে চলে গেল। আরাত সেদিকে তাকিয়ে চিল্লিয়ে উঠল, যার কফি তার বউ বুঝে নিবে মানে কি? এখানে বীর ভাইয়ের বউ কই? কই থেকে আসলো? ভাইয়া উত্তর না দিয়ে পালাচ্ছ কেন? তুমি সবসময় বেশি কথা বলো, যাও কফিটা তাকবীরকে দিয়ে আসো। কিন্তু মা। কোনো কিন্তু না, যাও। আদিবা তালুকদার আরাতকে জোর করে তাকবীরের রুমে পাঠিয়ে দিল। আরাত যার থেকে লুকিয়ে বাঁচতে চেয়েছিল তার সামনেই বারবার পড়তে হচ্ছে। মনের মধ্যে হাজারো ধুকপুকানি নিয়ে ধীর পায়ে তাকবীরের রুমের সামনে এসে দাঁড়ালো। মনে মনে হাজারবার বলা হয়েছে বীর ভাইয়া যেন ওয়াশরুমে বা বেলকনিতে থাকে। অপ্রত্যাশিত ঘটে যাওয়া ঘটনা আরাতকে বারবার মনে করিয়ে দিচ্ছে। ছি, এটা ঠিক না। মানুষটার সামনে পড়তেও লজ্জা লাগছে। আরাত দরজার সামনে দাঁড়িয়ে নিজের মনকে সময় নিয়ে বোঝাচ্ছে, বীর ভাইয়া এতদিনে সবকিছু ভুলে গেছে। নিজেকে আজই আজগুবি বোঝানোর মধ্যে হঠাৎ একটা গম্ভীর ঠান্ডা কণ্ঠ ভেসে এলো, তোমার জন্য আমি অপেক্ষা করলেও ধোঁয়া ওঠা কফি করবে না নিশ্চয়ই? Please come. আরাত চমকালো, দরজা তো চাপিয়ে দেওয়া, বীর ভাইয়া বুঝল কিভাবে? আরাত দরজার বাহিরে দাঁড়িয়ে পুনরায় কথাগুলো ভাবতেই মনে পড়ে গেল নূপুরের আওয়াজ। সঙ্গে সঙ্গে চোখ গেল পায়ে। আরাতের মুখে নিজের অজান্তে এক টুকরো হাসি ফুটে উঠল। আরাত মাথা নিচু করে চেপে দেওয়া দরজা খুলে রুমের ভেতরে প্রবেশ করলো। তাকবীর বিছানায় বসে দুপা মেলে দিয়ে ল্যাপটপ নিয়ে অফিসের কাজ করছিল। আরাত নূপুরের ঝমঝম শব্দে কান খাড়া করে।
প্রায় তিন মিনিটের মতো অপেক্ষা করেও আরাতকে রুমের ভেতরে প্রবেশ বা কথা বলতে না দেখে তাকবীর নিজে থেকে কথা বলে উঠল। তাকবীরের কথাতে আরাত মাথা নিচু করে রুমে ঢুকে গেল। বিছানার সাইডে বেড সাইডের ওপর কফিটা রেখে দিতে দিতে ছোট করে বলল, কফি। তাকবীর এতক্ষণ ভ্রুকুঁচকে আরাতকে লক্ষ্য করছিল। আরাতকে কফি রেখে দিয়ে চটজলদি রুম থেকে বের হয়ে যেতে দেখে তাকবীর বলে উঠল, কার জন্য? আরাত তাকবীরের কথা পেছনে না ঘুরে জানতে চাইল, কি? কফি আপনার জন্য। তাহলে বেড সাইডে রাখলে কেন? আরাত মাথা ঘুরিয়ে অবুঝের মতো তাকবীরের দিকে তাকালো। তাকবীর আরাতকে তাকাতে দেখে মনের মধ্যে আরাতকে জ্বালানোর খুব সুপ্ত ইচ্ছা জন্ম নিল। আরাতের আড়ালে এক চিমটি সুখকে আগলে নিতে মন চাইল। তাকবীর মুখটা গম্ভীর করে আরাতকে বলল, যার জন্য কফি নিয়ে এসেছো তার হাতে দাও। তাকবীরকে নিজের থেকে এত কথা বলতে দেখে অবিশ্বাস্য চোখে দেখতে লাগলো তাক দেখতে লাগলো তাকবীরকে। আরাতকে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে ধমকে বলে উঠল, কি হলো দাও। আরাত তড়িঘড়ি করে কফি তাকবীরের হাতে তুলে দিল। আরাতের মুখের রিয়াকশন দেখে তাকবীর আরাতের আড়ালে মুচকি হেসে পুনরায় গম্ভীর গলায় বলল, thank you. আরাত কিছু না বলে পিছু ঘুরে রুম থেকে বের হওয়ার জন্য দরজার সামনে আসতেই তাকবীরের আদুরের মাখা কণ্ঠে নিস্তব্ধ হয়ে গেল হয়ে থেমে গেল, এই শোনো। আরাত মাথা ঘুরিয়ে তাকবীরের দিকে তাকালো। তাকবীর আরাতের তাকানোকে তাকানোতে খুঁটিয়ে খুঁটিয়ে পুরো চোখ মুখে চোখ বুলালো। আরাত তাকবীরের তাকানোতে অপ্রস্তুত হয়ে হাত কচলাচ্ছে। তাকবীর আরাতকে পরখ করে মুচকি হেসে মুখের ইশারায় বলল, কিছু না। আরাত পুনরায় পা বাড়াতেই যাবে, তাকবীর ধমকে উঠল, এই মেয়ে, তোমাকে আমি যেতে বলেছি? আরাতের মুখে বিরক্ত ফুটে উঠল। তাকবীরকে বুঝতে না দিয়ে ছোট করে উত্তর করল, না। তাহলে যাচ্ছ কেন? সরি, আপনার কিছু লাগবে বীর ভাইয়া? তোমাকে। তাকবীরের বিড়বিড় বলা কথায় আরাত শুনতে না পেয়ে গাল ফুলিয়ে দাঁড়িয়ে রইল। তাকবীর আরাতকে গাল ফোলাতে দেখে উচ্চস্বরে বলে উঠল, নেক্সট টাইম নিজে হাতে কফি বানাবে, মনে থাকবে? কিন্তু আমি তো পারি না, শিখে নিবে। আরাত তাকবীরের কথায় ঠোঁট উল্টে মাথা ঝাঁকালো। তাকবীর পুনরায় ল্যাপটপে মনোযোগী হয়ে গেল। চার পাঁচ মিনিট চুপচাপ দাঁড়িয়ে থাকার পরেও তাকবীরকে কিছু বলতে না দেখে আরাত গলা খাকারি দিয়ে বলল। তাকবীর ল্যাপটপ থেকে চোখ উঠিয়ে অবিশ্বাস্য হয়ে বলে উঠল, তুমি এখনো দাঁড়িয়ে আছো? হ্যাঁ, আপনি থাকতে বলেছিলেন। আরে পাগল, আমি তখন বলেছিলাম। আচ্ছা ঠিক আছে, তোমার পা ব্যথা করছে রাইট? এদিকে আসো, বিছানায় বসো।
আরাত সময়ে বিরক্ত অবিশ্বাস্য হয়ে যাচ্ছে। ফার্স্ট অফ অল, তাকবীর আজকে অনেক কথা বলেছে। দ্বিতীয়, তাকবীর নিজের রুম এবং পোশাক আর বিছানাতে কাউকে ঘেঁষতে দেয় না। সেই তাকবীর নিজের থেকে আরাতকে বিছানায় নিজের পাশে বসতে বলছে। তাকবীরকে আরাতের কাছে তাকবীরকে আরাতের কাছে চেঞ্জ চেঞ্জ লাগছে। সময় সবকিছু বিরক্ত লাগছে। তাকবীর এতক্ষণ ল্যাপটপে চোখ রেখে আরাতকে ফলো করছিল। আরাতকে জ্বালাতে এক অন্যরকম মনের মধ্যে সুখ সুখ অনুভূতি হচ্ছে। আরাত গাল ফুলিয়ে রুম থেকে দ্রুত পায়ে বেরিয়ে গেল। আরাতের যাওয়ার দিকে তাকিয়ে গম্ভীর তাকবীর একা রুমে ফার্স্ট টাইম শব্দ করে হাসতে লাগলো। আরাতকে রুম থেকে গাল ফুলিয়ে বের হয়ে যেতে দেখে আনাস দ্রুত পায়ে তাকবীরের রুমের দিকে আসলো কি হয়েছে জানার জন্য। রুমের দরজার সামনে আসতেই আনাস অবিশ্বাস্য হয়ে তাকবীরকে দেখছে। পুনরায় ফোন বের করে তাকবীরের শব্দ করে হাসিটুকু ভিডিও করে রাখলো। আনাস রুমের ভেতরে এসে তাকবীরের সামনে দাঁড়িয়ে জানতে চাইল, কি হয়েছে ভাইয়া? বুড়ি এভাবে গাল ফুলিয়ে রুম থেকে বের হয়ে গেল কেন? তাকবীর স্বাভাবিক হয়ে পুনরায় গম্ভীর গলায় আনাসকে উত্তর করল, আমাদের পার্সোনাল কথা তোকে বলবো কেন? সরি ভাইয়া, বাট তুমি কি খেয়াল করেছো আজকে তুমি অনেক খুশি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক খুশি। তুই আব্বু আর ছোট বাবার সঙ্গে কথা বল। ভাইয়া, তোমাকে পরিবর্তন লাগছে, এটার কারণ কি আমার বোন? তাকবীর আনাসের দিকে তাকালো, কিছুক্ষণ নীরবতা পালন করে গম্ভীর গলায় বলে উঠল, নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো তোর বোনকে বিয়ে করা, তোর বোনের সঙ্গে সংসার করা আর আমার বর্তমান নিজেকে ভালো রাখা। আনাস যেন বোকা সেজে গেল তাকবীরের কথায়, শুধু মাথা ঝাঁকিয়ে তাকবীরকে একা ছেড়ে রুম থেকে বের হয়ে গেল। গত রাতে রোশনি নিজের মনের মধ্যে জমিয়ে রাখা কথাগুলো আরাতকে বলে মনটা হালকা করেছে। এখন আর আগের মতো মন খারাপ লাগছে না। মনকে বুঝিয়েছে যে ভালোবাসার যে থাকার সে হাজার মাইল দূরে দূরত্ব থাকলেও ভালোবাসবে। ফ্যামিলি, বন্ধু বান্ধব সবকিছু তো মাত্র বাহানা। যে থাকার সে যুদ্ধ করে হলেও থাকবে। হয়তো রোশনিকে ঘিরে আল্লাহর পরিকল্পনা ভিন্ন। মহান রাব্বুল আলামিনের ওপর বিশ্বাস রাখতে হবে, নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী। এই শক্তিতে নিজের জীবনের সব খারাপ লাগাগুলো পেছনে ফেলে দিয়ে নিজেকে নতুন করে সাজাবে। রোশনি ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট শেষ করে রুমের এসে বেলকনিতে দাঁড়ালো। কিছুক্ষণ নিজেকে নিয়ে ভাবলো, জীবনটা মরীচিকা হয়ে ধরা দিল, জীবন ফুরিয়ে যায়নি। একজন জীবনটা এলোমেলো করে দিয়েছে তো কি হয়েছে? বাবা মা, ছোট্ট ভাই, বেস্ট ফ্রেন্ড, তাদের জন্য নিজেকে নতুনভাবে গুছিয়ে নেবে। চুপচাপ শূন্য চোখে বাহিরের দিকে তাকিয়ে কথাগুলো ভাবতে ভাবতে হঠাৎ রুমে বিছানার ওপর ফোনটা শব্দ করে বেজে উঠল। একবার বেজে কেটে গেল, দুবার বেজে কেটে গেল, চারবার বেলায় রোশনি আরও আর চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারল না। বিরক্ত নিয়ে রুমে এসে ফোনটা রিসিভ করে বলে উঠল, হ্যালো, আপনি আমার ফোন ওঠাচ্ছেন না কেন? শোনেন মিস্টার, আমার মন ভালো করতে আমার বেস্ট ফ্রেন্ড, আমার পরিবার সবাই আছে, আপনাকে ভাবতে হবে না। আপনাকে আমার প্রথম দেখাতেই সুবিধা লাগছে না। বারবার এভাবে ডিস্টার্ব করবেন না। করবেন তো আমার ফ্রেন্ডের সঙ্গে আপনার ব্রেকআপ করিয়ে দিব। আপনি আমাকে ডিস্টার্ব করছেন আর জানতে পারলে আমাকে কাপড় আপনাকে কাপড় কাচা করবে। কুল কুল রোশনি, একটু শান্ত হন। রোশনি ফোনের ওপারে মাহিরের কথায় শান্ত হয়ে বড় করে নিঃশ্বাস নিল। মাহির রোশনিকে চুপ করতে দেখে মুচকি হেসে বলতে শুরু করলো, ফার্স্ট অফ অল আপনাকে দেখার পর থেকে আমি চাই না আপনার ফ্রেন্ডের সঙ্গে আমার রিলেশনশিপ কন্টিনিউ করতে। আপনার জন্য আপনার ফ্রেন্ডের কাছে কাপড় কাচা হতেও প্রবলেম নেই। আর ম্যাম, আপনি মেবি ভাবছেন আমাদের first meet, but no no second meet ছিল। মাহিরকে পুরোপুরি কথা শেষ করতে না দিয়ে রোশনি অবাক হয়ে জানতে চাইল, হোয়াট? মাহির বাঁকা হেসে উত্তর করল, ম্যাম, আপনি যদি কাইন্ডলি আপনার দেমাগটা কয়েক মাস পিছিয়ে নিয়ে ভাবেন, আমাকে খুঁজে পাবেন। আপনি একটা বেইমান, আপনার জন্য আমার ফ্রেন্ড কষ্ট পেলে আপনাকে আমি ছাড়ব না। আমিও তো এটাই চাই, আপনি আমাকে সারা জীবন আপনার কাছে রাখেন। ফাউল ছেলে কোথাকার। ম্যাম, আমি কি হ্যাঁ ভেবে নেব? রোশনির ফোন এতক্ষণে কেটে গেছে। মাহির কান থেকে ফোন নামিয়ে ফোনের দিকে তাকিয়ে বাঁকা হেসে বিড়বিড় করলো, সরি ম্যাম, আপনি আমার ফার্স্ট, আপনি আমার লাস্ট, মাঝখানে আপনার ফ্রেন্ড তো শুধুই টাইম পাস। মাহির নির্লজ্জ হয়ে পুনরায় রোশনির ফোনে টাইপিং করলো, চলো পালিয়ে যাই, পৃথিবীর কোনো এক প্রান্তে গিয়ে বিয়ে করে নিই, যেখানে শুধু তুমি আর আমি। আমাদের ছোট একটা সংসার হবে, আমাদের ফুটফুটে একটা বেবি হবে। তুমি আমার জন্য রান্না করে অপেক্ষা করবে, আমি তোমাদের জন্য সারা জীবনে ক্লান্ত মাখা শরীর নিয়ে উপার্জন করে ঘরে ফিরবো। এভাবেই চলে যাবে আমাদের জীবন। মাহির মেসেজ দিয়ে এক মিনিট দু মিনিট করে পাঁচ মিনিট অপেক্ষা করলো মেসেজটা সিন হওয়ার, কিন্তু ওপাশে রোশনি আর মেসেজ সিন করলো না। মাহির বাড়ি থেকে বের হতে হতেই আরশকে ফোন করলো। কয়েকবার রিং হতেই ওপাশে আরশ ফোন রিসিভ করলো। হ্যাঁ বল। আরশের ফোন রিসিভ হতেই মাহির উল্লাসিত হয়ে বলে উঠল, আরশ, আমি ভালোবেসে ফেলেছি।
মাহিরের কথায় আরশ মুখে হাসি টেনে বলে উঠল, ফাইনালি আরাত আমাদের ভাবি হতে যাচ্ছে। দেখ আমার কথা মিলে গেল। এখন তো ট্রিটটা দিয়ে দে। মাহির হাসি মুখটা গম্ভীর হয়ে গেল। গম্ভীর গলায় আরশকে বলল, আরাত না, রোশনি, রোশনি তোর ভাবি হতে চলেছে। আরশের মুখটা থতমত খেয়ে গেল। তুই কি রাতে লাল পানি খেয়েছিলিস? মাহির রাগী গলায় উত্তর করল, কানের নিচে দিব একটা। আপনার আমাকে কখনো এগুলো খেতে দেখেছিস? তাহলে এই রোশনিটাকে। আর তুই ভুলভাল বকছিস কেন? রোশনি আরাতের বেস্ট ফ্রেন্ড, আর যাকে ভোলার জন্য আরাতের সঙ্গে কথা বলতাম সেই মেয়ে আরাতের ফ্রেন্ড। আমি খোঁজ পেয়েছি খুঁজে পেয়েছি আমার অশ্রু ভেজা চোখের মালিকানা, আর আমি তার মনে আমার জন্য ভালোবাসার সৃষ্টি করেই ছাড়বো। তোর কথা আমি বুঝতে পারছি না, ভার্সিটিতে আয়, সরাসরি কথা বলবো। মাহিরের কথায় আরশের মাথায় কিছুটা আরশের মাথায় কিছুই ঢুকলো না। ফোন কেটে দিয়ে আরশ চিন্তিত মুখ নিয়ে ব্যস্ত রাস্তায় চলমান গাড়ির দিকে তাকিয়ে ভাবতে লাগলো। আরশকে হঠাৎ চিন্তিত মুখে চুপ দেখতে চুপ থাকতে দেখে তাসিন আরশের ঘাড়ে হাত রেখে জানতে চাইল কার ফোন ছিল। আরশ ব্যস্ত রাস্তা থেকে চোখ উঠিয়ে তাসিনের দিকে তাকালো। মেয়েটা উত্তরের আশায় চিন্তিত মুখে আরশের দিকে তাকিয়ে আছে। আরশ মুখে হাসি টেনে উত্তর করলো, মাহির ছিল, বাইকে ওঠো, লেট হয়ে যাচ্ছে। তাসিন হাসি মুখে আরশের বাইকে উঠে পড়ল। দুজন ভার্সিটির উদ্দেশ্যে বের হয়ে ভার্সিটি থেকে কিছুটা দূরে বাইক নিয়ে ঘুরতে বের হয়েছিল। ফেরার সময় হঠাৎ মাহিরের ফোন আসায় রাস্তার সাইডে বাইক দাঁড় করিয়ে এতক্ষণ মাহিরের সঙ্গে কথা বলছিল। রোশনি বিরক্ত হয়ে মাইক মাহিরের নতুন নাম্বার থেকে আসা ফোন কেটে দিল। নাম্বার ব্লক করে লাভ হবে না ভেবে মাহিরের চতুর্থ নাম্বারটা ব্লক করলো না। মনে মনে ভেবে নিল নিজের সিমটা চেঞ্জ করবে এবার। মাহিরের মেসেজ আসার শব্দে ফোনটা রাগ করে বিছানায় রেখে দিয়ে ওয়াশরুমে চলে গেল। প্রায় পনেরো মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে রুম থেকে বের হতে যাবে, দরজার কাছে এসে দাঁড়াতেই মাহিরের মেসেজের কথা মনে পড়ে গেল। কথায় আছে না, নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আকৃষ্টতা বেশি থাকে, হোক সেটা প্রিয় বা অপ্রিয়। মাহির কি মেসেজ করেছে? রোশনি নিজেকে দমিয়ে রাখতে না পেরে ফোনের কাছে এসে মেসেজ সিন করে বিড়বিড় করে পড়ল। না বিরক্ত না ভালো লাগা সংমিশ্রণ অনুভূতি নিয়ে রোশনি রুম থেকে বের হয়ে তালুকদার বাড়িতে চলে গেল। আরাত রোশনিদের বাড়িতে মাহিরের সঙ্গে যতক্ষণ কথা বলছে শুধু রোশনিকে নিয়ে জানতে চেয়েছে। আরাত মাহিরের সঙ্গে রোশনি সবকিছু শেয়ার করার পর মাহির আরাতের থেকে অনেক কৌশলে রোশনির নাম্বার নিয়েছিল। আরাত মাহিরের সঙ্গে মেসেজ করে নিজেদের বাড়িতে যাওয়ার পর থেকে মাহির বারংবার রোশনির ফোনে মেসেজ আর ফোন দিতেই আছে। রোশনি প্রথমে ফ্রেন্ডের বয়ফ্রেন্ড হিসাবে টুকিটাকি কথা বলে ফোন কেটে দিল।
পর মুহূর্তে মাহির পুনরায় ফোন করাতে কিছুটা বিরক্ত নিয়ে কথা বলার মধ্যে মাহির সরাসরি রোশনিকে প্রপোজ করে। রোশনি অবিশ্বাস্য হয়ে মাহিরের প্রপোজে মাহিরকে ব্লক করে দেয়। কয়েক মিনিট পরে পুনরায় অন্য নাম্বার থেকে ফোন আসে। রোশনি ফোনটা রিসিভ করতেই ফোনের ওপাশে মাহির বুঝতে পেরে পুনরায় ব্লক করে দেয়। এভাবে চারটা নাম্বার ব্লক করেছে তো মাহির নতুন নতুন নাম্বার থেকে ফোন দিচ্ছে। রোশনি বিরক্ত হয়ে ফোন বিছানায় রেখে দিয়ে ব্যালকনিতে ছিল। বারং বারবার ফোন বাজায় রুমে এসে বিরক্ত হয়ে ফোনটা রিসিভ করে কথা বলছিল। তালুকদার বাড়িতে আজকে আয়োজন চলছে ভরপুর। আদনান তালুকদার, আহাদ তালুকদার, এমনকি তাকবীর, আনাস আজকে কেউ অফিসে যাবে না। আরাত কলেজে যায় নাই। বলতে গেলে একটা পারিবারিক অনুষ্ঠান চলছে। তাকবীর আর আরাতের বিয়েটা আনাসের রিসেপশনের দিন হবে। ছেলে মেয়ে এক বাড়ি এক বাড়ির, এজন্য আলাদা অনুষ্ঠান করবে না। তাকবীর আরাতের বিয়ে, আনাস আয়রার রিসেপশন এখন এখনও নিয়ে আজকে এগুলো নিয়ে আজকে আলোচনার আয়োজন চলছে তালুকদার বাড়িতে। এখন পর্যন্ত আরাত তার বিয়ের বিষয়ে কিছু অবগত না। হঠাৎ আনাস আয়রার বিয়ের হওয়ায় হাবিব আশিক তালুকদার বাড়িতে এসে উপস্থিত। আশিক দুদিন হচ্ছে ভ্রমণ থেকে বাড়িতে ফিরেছে। বড়রা ড্রয়িং রুমে থাকায় আশিক হাবিব আনাসকে নিয়ে ছাদে আড্ডা জমাচ্ছে। তাকে আড্ডার মধ্যে রোশনি রাত আয়রা আরিশা ছাদে চলে এলো। আয়রাকে আসতে দেখে আশিক শয়তানি হাসি দিয়ে বলে উঠল, এই সাইড দে, আমার ভাবিজি এসে গেছে। আশিকের কথায় আনাস আয়রার দিকে তাকালো। আয়রা লজ্জা মাথা নিচু করা, মুখে মুচকি হাসি। আনাস আয়রার হাসিটুকু দেখে নিজেও মুচকি হাসল। আশিক পুনরায় আয়রাকে বলে উঠল, ভাবি আপনি যেভাবে আমার দোস্তকে প্রেমের জালে ফেসে বিয়ে কর ফাঁসিয়ে বিয়ে করেছেন, আমাকেও এমন কিছু টিপস দেন যেন আপনার বান্ধবী আমার প্রেমের জালে ফেসে যায়। আনাস আশিকের কথায় বিরক্ত হয়ে রাগী গলায় বলল, তোকে আমি বারবারই বরাবরই মায়ার থেকে দূরে থাকতে বলেছি। তোর কারণে মায়াকে যদি কোনো প্রকার মুসিবতে পড়তে হয়, I am damn sure তোকে আমি তাকবীর ভাইয়ের হাতে তুলে দেব। আনাসের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আশিক শব্দ করে হেসে উঠল। সবাই অবাক হয়ে আশিকের হাসি দেখতে লাগলো। আশিক হাসতে হাসতে বলে উঠল, দোস্ত আমি ভেবেছি তুই মেবি ছাদ থেকে আমাকে ফেলে দিবি বা তোর স্পেশাল জুতা দিয়ে আমার পেছনে দৌড়াবি। তুই দেখি আমার সব আশায় পানি ঢেলে দিয়ে ব্রোকে না নালিশ করতে চাইছিস। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তাকবীর ভাইকে ভাইয়া বলেই দেই একবার। তাই আমি তাহলে তাকবীর ভাইয়াকে বলেই দেই একবার। আশিক আনাসের কথায় পাত্তা দিয়ে পাত্তা না দিয়ে আয়রাকে পুনরায় বলে উঠল, ভাবি ওর কথা বাদ দিয়ে আপনি আমাকে এমন দোয়া করে দেন, এই যে আমি চোখ বন্ধ করছি, আমার সামনে আপনার বান্ধবী যেন হাজির হয়ে যায়। অফকোর্স লুচ্চা ব্যাডা, আমাকে তো হাজির হতেই হবে। আশিক মায়ার কণ্ঠ চট করে চোখ খুলল। নিজের সামনে মায়াকে ওড়না পেঁচিয়ে পেঁচাতে দেখে আশিক দুহাত দিয়ে চোখ কচলাতে কচলাতে বলে উঠল, ভাবি আপনার বান্ধবীকে কেন দেখতে পাচ্ছি? সত্যিই কি তুফান আমার সামনে? হাবিব আশিকের ঘাড়ে হাত রেখে আশিককে ব্যঙ্গ করে বলে উঠল, হ্যাঁ দোস্ত, তোমার তোর সামনে তুফান দাঁড়িয়ে, ওহ সরি, মায়া দাঁড়িয়ে। মায়া আশেপাশে কিছু খুঁজে না পেয়ে নিজের হাতের ফোনটা চোখে পড়ল। ফোনটা হাতে নিয়ে চিল্লাতে চিল্লাতে বলে উঠল, তুই কত বড় লুচ্চা, এটা আমি আজকে দেখেই ছাড়বো। আমার আম্মুকে ফেক আইডি দিয়ে আমার বিয়ের ঘটকালি করস, দাঁড়া ওইখানে।